হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব বিখ্যাত নায়াগ্রা জলপ্রপাতে বা নায়াগ্রা ফলস নামে যেটা সবচেয়ে বেশি পরিচিত। এই নায়াগ্রা ফলসটা অবস্থিত কানাডা এবং আমেরিকার একদম বর্ডার ঘেঁষে। আমরা এখন আছি কানাডার অংশে। আর একটু গেলেই আমরা নায়াগ্রা ফলস দেখতে পাবো। নায়াগ্রা ফলসে সম্পর্কে একটু ইন্টারেস্টিং কিছু তথ্য আপনাদেরকে জানিয়ে রাখা ভালো। সেটা হচ্ছে এই নায়াগ্রা ফলসে প্রতি সেকেন্ডে প্রায় 3160 টন পানি প্রবাহিত হয়। এখানে এই পানিগুলো আসলে বিদ্যুৎ উৎপাদনের জন্য ব্যবহার করা হয় এবং হাইড্রোলিক পাওয়ার প্ল্যান্টের জন্য বিশ্ববিখ্যাত। এখানে প্রচুর পরিমাণে ট্যুরিস্ট আসে প্রতি বছরে। নায়াগ্রা ফলস এক একটা সিজনে এক এক রকমের রূপ ধারণ করে। আমরা এখন আপনাদেরকে যখন দেখাচ্ছি এই সময়টায় হচ্ছে ঠান্ডার সিজন। এখন আপনারা দেখতে পাচ্ছেন সামনে সব কিছু বরফে ঢাকা, বরফ জমে গেছে ইনফ্যাক্ট। এখানে চমৎকার লাইট শো হয়, আপনারা একটু পরেই সব লাইটের শো দেখতে পাবেন নায়াগ্রা ফলসে। চলুন তাহলে দেখি নায়াগ্রা ফলসের অপরূপ সৌন্দর্য। ধন্যবাদ সবাইকে।
3, 2, 1, go!